Bita ono akana bekwa.
প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে এসে গেলাম। আমাদের কুমিল্লা স্টেডিয়ামের চারপাশে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আশা করি সাথে থাকবা। চলো, এই যে ধর্মসাগর দেখা যাচ্ছে স্টেডিয়ামের উপর থেকে, বিশাল ধর্মসাগর আমাদের কুমিল্লা পার্কের সাথে। তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। দেখতে পাচ্ছ, স্টেডিয়ামে দাঁড়িয়ে তোমাদেরকে চারপাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা স্টেডিয়াম। বিশাল বড় একটা স্টেডিয়াম দেখতে পাচ্ছ। স্টেডিয়ামে কাজ চলতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। আগামী দিন খেলা আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা স্টেডিয়াম। কুমিল্লা স্টেডিয়ামের চারপাশে গাছপালার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মসাগর পার তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা ধর্মসাগর দেখতে পাচ্ছ, বিকালবেলা সূর্যটা কোথায় নেমে আসলো, খুবই সুন্দর একটি।
কিছুদিনের মধ্যেই আমরা আপনাদেরকে নতুন সদস্য সম্পৃক্ত করার সদস্য ফরম আপনাদেরকে আমরা বিতরণ করব, আপনাদের মাঝে আমরা দিয়ে দিব। সেই ফরমগুলো নিয়ে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা বাড়ি বাড়ি আপনারা যাবেন। আমাদের যারা মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, আপনারা নেতৃত্বে থাকবেন, পাশাপাশি কিছু মেধাবী ছাত্রী যারা আছে, বিভিন্নভাবে আমাদের আত্মীয় স্বজন, আমাদের সন্তানরা, আমাদের বোনেরা যারা আছে, কিছু নম্র ভদ্র যারা মেধাবী, এই ধরনের কিছু থাকবে। মহিলা টিম হলে হয় কি, একটি মহিলা বা একটি দুজন তিনজন মহিলা যে কোনো বাসায় গিয়ে ঘরে প্রবেশ হয়, তাহলে কিন্তু সবাই দরজা খুলে দরজার সামনে দাঁড়িয়েই তাদেরকে বিদায় করে দেবে। তাই আমাদের মহিলা টিমটা খুব শক্তিশালী, ভালো, যারা আপনারা সবসময়, বিশেষ করে এখানে করছেন, এই জাতীয় যারা আছেন এবং যারা সুন্দরভাবে মানুষের কাছে অ্যাপ্রোচ করতে পারেন, আপনারা সবাইকে নিয়ে ঘরে ঘরে আগামী ফেব্রুয়ারিতে আপনারা জানেন যে জাতীয়তাবাদী দল এই দেশের জন্য কি করতে চায়, আমাদের করণীয় একটি দফা দিয়েছেন। সেই 31 দফা লিফলেটগুলি আপনারা নিয়ে আপনারা নিজেরাও পড়বেন, 31 দফা সম্বন্ধে আপনারা নিজেরা অবগত হবেন এবং বাড়ি বাড়ি গিয়ে মা বোনদেরকে সুন্দর আয়োজন করেছেন পরিবার বাংলাদেশ তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার
আমাদের কুমিল্লা স্টেডিয়ামের এই দেখো বিশাল বড় পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে। এই দেখো মেশিন দিয়ে কিভাবে ঘাস কাটতেছে তোমাকে দেখাই।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিভাবে ঘাস কাটে মেশিন দিয়ে, খুবই সুন্দর লাগে এই দৃশ্যটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ মেশিন দিয়ে কত সহজ, আগে কাঁচি দিয়ে বসে বসে অনেকক্ষণ লাগে কাটা লাগতো, কিন্তু কি মেশিন বের করলো চায়নারা, দেখতে পাচ্ছ সেকেন্ডের ভিতরে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখো কিভাবে পরিষ্কার করে, প্রচুর ঘাস, অনেক বড় বড় ঘাস দেখতে পাচ্ছি স্টেডিয়ামের ভিতরে। দীর্ঘদিন পর স্টেডিয়াম খুললো, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে আমাদের কুমিল্লা স্টেডিয়াম। আগামী দিন খেলা আছে, তোমাদেরকে দেখালাম। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। সাথে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা স্টেডিয়াম কিভাবে মেশিন দিয়ে ঘাস কাটতেছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগে মেশিনটা, দেখতে পাচ্ছ মেশিনে কিভাবে ঘাস কাটে পরিষ্কার করা হচ্ছে স্টেডিয়াম। খুবই সুন্দর লাগে মেশিনটা, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সবাইকে দেখার সুযোগ করে দেবে। দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে। আগামী দিন এই স্টেডিয়ামে খেলা আছে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি স্টেডিয়ামের বাইরের এবং ভিতরের পরিবেশ কেমন আমাদের কুমিল্লা স্টেডিয়াম। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা স্টেডিয়ামের চারপাশে উপর থেকে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, স্টেডিয়াম মার্কেট দেখালাম। এই যে মাঠের ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি, সবাই খেলা দেখার জন্য এবং স্টেডিয়ামে দেখার জন্য অনেকে আসছে। এখানে সবাই প্রশিক্ষণ নিচ্ছে আমাদের কুমিল্লা স্টেডিয়াম। দীর্ঘদিন পর স্টেডিয়ামের ভিতরে ঢুকলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ স্টেডিয়াম মার্কেট, তোমাদেরকে উপর থেকে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা স্টেডিয়াম মার্কেট। বিশাল বড় স্টেডিয়াম আমাদের কুমিল্লা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিকেলবেলার দৃশ্য আমাদের।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে শেয়ার করে তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। বিকালবেলার সৌন্দর্য দৃশ্য আমাদের কুমিল্লা বিশাল বড় একটা স্টেডিয়াম। বহুদিন পর আসলাম স্টেডিয়ামে। আমাদের কুমিল্লা স্টেডিয়াম দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। বন্ধুরা, আমাদের কুমিল্লা স্টেডিয়াম দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। আগামী দিন খেলা আছে। দীর্ঘদিন পর স্টেডিয়ামের ভিতরে ঢুকলাম, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। সত্যি অনেক সুন্দর। অনেক আগে খেলা দেখতে এসেছিলাম এই স্টেডিয়ামে, খুবই ভালো লাগে স্টেডিয়ামে বসে খেলা দেখতে। আমাদের কুমিল্লা স্টেডিয়াম তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি স্টেডিয়ামের চারপাশে। সাথে থাকবা, দেখতে থাকো স্টেডিয়ামের আশেপাশের চারপাশের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবো। দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে। আগামী দিন এই স্টেডিয়ামে খেলা আছে।
একটি দৃশ্য তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা স্টেডিয়াম বিশাল বড় সুন্দর একটি স্টেডিয়াম দেখতে পাচ্ছ। দীর্ঘদিন পরিত্যক্ত, এখন কাজ চলতেছে, খেলা নতুন করে চালু হবে। এই দেখো, ধর্মসাগর এই পার ওই পার দেখা যাচ্ছে। এই দৃশ্যটা খুবই সুন্দর একটি দৃশ্য আমাদের কুমিল্লা। আমাদের কুমিল্লা স্টেডিয়ামের উপরে দাঁড়িয়ে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ধর্মসাগরের চারপাশের সৌন্দর্য। দেখতে পাচ্ছ কিভাবে স্টেডিয়াম পরিচ্ছন্ন করতেছে, পরিষ্কার করতেছে, দেখতে পাচ্ছ। আগামী দিন খেলা আছে স্টেডিয়ামের কারণে সবকিছু পরিষ্কার করতেছে। স্টেডিয়ামের বাইরে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের কুমিল্লা স্টেডিয়াম দেখতে।
দোতলা নিচতলা সবাই এক না, ওইসব কারণে কথা পাওয়া যাবে না।